জনাব মাসুদ কামাল, আপনার কাছে আসতে চাই, এই যে আওয়ামী লীগের কর্মীরা ডিম ছুঁড়ে মারছেন NCP নেতাদের বা তাদের ব্যাপারে কটাক্ষ করছেন, আপত্তিকর মন্তব্য করছেন, এতে আওয়ামী লীগের কোনো লাভ হচ্ছে দিন শেষে?
দেখেন, আসলে এই ডিম ছোড়াছুড়ি যে ব্যাপারটা, এটাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। আমি মনে করি এটা ঠিক না। এটা নিউ ইয়র্কেই হোক আর Bangladesh এর আদালত প্রাঙ্গণেই হোক, যেখানেই হোক, এটা আমি মনে করি এটা উচিত না, অনুচিত কাজ। এবং আমরা এই প্র্যাকটিসটা অনেক বছর ধরে দেখে আসতেছি। এর আগে আওয়ামী লীগের লোকরাও করতো, bnp র লিডার গেলে পরে, bnp র লোকরা করতো, আওয়ামী লীগের লিডার গেলে পরে। এবং এটা জাতি হিসেবে সারা দুনিয়ার মানুষের কাছে আমাদেরকে কিন্তু মানে খাটো করে দেয়। তারা ওখানে বিদেশে থাকে, বিদেশি এই ধরনের তারা ওখানকার কালচার শিখবে, এটা আমরা অবশ্যই প্রত্যাশা করি। এখন এগুলো হলো বেসিক কথা আমার যেটা। তারপরে তো যুক্তি আছে, কুযুক্তি আছে, অজুহাত আছে, অনেক কিছুই আছে। কিন্তু যেমন ধরেন এখানে যে ঘটনাটা, এবার যে ঘটনাটা ঘটছে এটা দেখলাম তো আমরা। আমি এই জন্য প্রথমত দায়ী করব সরকারকে। দেখেন যারা গিয়েছেন, যে 6 জন লিডার গিয়েছেন, এরা কিন্তু কেউ শখ করে যায়নি, এদের সরকার দাওয়াত করে নিয়ে গেছে। এখন সরকার যখন দাওয়াত করে নিয়ে যাবে, তখন সরকারের দায়িত্ব যে আপনার অতিথিকে নিরাপদে রাখা, সম্মানিত অবস্থায় রাখা। সরকার সেই কাজটা মিজারেবলি ফেল করছেন। এখন সরকার হলে কি করতে হবে, কি করতে হবে না, কি কি সুযোগ সুবিধা তারা পেতে পারতেন, তারা তো এটা যদি সবাই মিলে একসঙ্গে পড়তো, গাড্ডায় পড়তো, তবুও আমি সরকারকে দায়ী করতাম যে আপনি গাড্ডায় পড়বে ওনাদের নিয়ে গেলেন কেন, আপনাদের কে দায়িত্ব দিচ্ছে ওনাদেরকে নিয়ে এরকম কাদা মধ্যে চুবানোর, তাও দিতাম দোষ। আর এখন কি হয়েছে, সরকার নিজে ফুরুত করে উড়ে চলে গেছে নিরাপদে, মানে বন্ধু হিসেবে উনি খুবই একটা অনিরাপদ বন্ধু। এটা এই পলিটিক্যাল লিডারগুলিকে বুঝতে হবে যে আপনারা যার বন্ধুত্বে, যার আতিথ্যে গিয়েছেন, উনি মানে মানে গৃহস্থ হিসেবে খুব নিরাপদ না এবং বন্ধু হিসেবে খুব নিরাপদ না। উনি এরকমই করবেন বাকি জীবন। কাজে ওনার ব্যাপারে একটু সবাই কেয়ারফুল থাকেন। আর ওনারা গেলেন কেন এটা আমি বুঝি না, কারণ যাওয়ার মুহূর্তে দেখলাম আমাদের প্রেস সেক্রেটারি বলতেছিলেন যে যারা যাচ্ছেন তারা নাকি সরকারের অংশীদার। এরা কি সরকারের অংশীদার? এই যে আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং সরকারের যে ভূমিকা এদের ব্যাপারে, এরা তো সরকারকে দায়ী করতে পারবে না, কারণ তারা তো সরকারের অংশীদার। এই দায়িত্ব তাদের গায়েও লাগে যে আমি এই কাজের অংশীদার। তো এইগুলি সব মিলে একটা এলোমেলো অবস্থা আর কি। এরকম হয় যখন নাকি মানে মানে কোনো রকম ই না থাকে আর কি, মানে ভরসা না থাকে, তখন এরকম হয়, উল্টাপাল্টা আচরণ একজন করবে। আর আওয়ামী লীগ যে কাজটা করছে, দেখেন আপনি, আওয়ামী লীগের একটা ক্যারেক্টার আছে ভাই। আওয়ামী লীগ তো একটা একরকম দল, তাই না? ওটা তো জামাতের মতো না। দেখেন জামাতে ইসলামের কিন্তু ওখানে কোনো কমিটিও নাই, আমাদের আরপিওতে তো আপনার বিদেশে কোনো কমিটি থাকতে পারে না। তো আওয়ামী লীগে যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের প্রাইম মিনিস্টার যখন যাইতো, ওখানে আওয়ামী লীগের কমিটির লোকজন দেখা করতো না, নিউ ইয়র্ক কমিটি, অমুক কমিটি, তমুক কমিটি, তো আইন ভাঙতো। বিএনপির কমিটি আছে, bnp যখন 15 বছর ক্ষমতায় ছিল না, এই সময়েও bnp বিদেশে বিভিন্ন রকম কমিটি করে কমিটি বাণিজ্য করছে, এটা সবাই জানে। কে কত টাকা দেওয়া একটা এই হয়েছে, কমিটির মেম্বার হয়েছে, সভাপতি হয়েছে, এটা কে না জানে সবাই। এগুলো তো চলছে ভাই, এগুলো ঠিক না। আপনি আইন মানেন, আইন তো মানা উচিত, কদিন পর আপনি আইন বানাবেন। তো তাদের যে টাইপটা, আমি আজকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখলাম, সোশ্যাল মিডিয়া যা দেখে দেখে তো অভ্যস্ত হয়ে গেছি আমরা, যে এই লোকটা এই লাইনের, ওই লোকটা ওই লাইনের, বুঝি তো কোন লোকটাকে। আমি আওয়ামী লাইনে যে লোকগুলি আছে এদের কারোর মধ্যে কিন্তু দেখি নাই যে এই ঘটনা নিয়ে তাদের মধ্যে কোনো ধরনের অপরাধ বোধ, দুঃখবোধ, বরং একটা উল্লাস দেখছি একটা। তো এই উল্লাসটাকে না আমার কাছে ভাই স্বাভাবিক মনে হয় না, আমি এই উল্লাসটাকে সাপোর্ট করি না ভাই।
কিন্তু তাদের এই উল্লাসের কারণ কি? তারা কি মনে করেন যে এটা করে তারা তাদের রাজনীতি পুনঃপ্রতিষ্ঠা করতে পারবেন?
না, তাদের উল্লাসটা অন্যটা কারণে। অন্য কারণটা কি, তারা যেটা বলার চেষ্টা করছে অনেকে, সেটা হলো ওই আমি তো দেশে কোনো কথা বলতে পারি না, আমার তো কিছু বলার আছে, সে কথাগুলো তো আপনাকে দেশে আমাকে বলতে দিচ্ছেন না, অতএব এটা দ্বিগুণ তিনগুণ বিবর্ধিত হয়ে এখানে আমরা বলছি। কেউ কেউ বলছেন তোমরা দেশে আমাদের জন্য জায়গাটাকে হারাম করে তুলছো, আমরা বিদেশে তোমাদের জন্য জীবনটাকে দোজখ বানাই দেব, বলতেছে কিন্তু এরকমভাবে। এখন এইগুলির লজিক কতটুকু আছে, politics কতটুকু আছে, এটা নিয়ে নানা বিতর্ক চলতে পারে, কিন্তু এগুলো আমি দেখতেছি। আমি আপনাকে একটা ছোট কথা বলি, যদি আপনি আমাকে সময় দেন 2 মিনিটের মধ্যে বলি আর কি।
জি,
সেটা হলো কি, একটা গল্প বলি যে এক লোক তার বিড়ালকে শায়েস্তা করার জন্য বিড়ালকে নিয়ে বন্ধ ঘরের মধ্যে ঢুকাইছে, ঢুকে দরজা জানলা সব বন্ধ করছে, হাতে একটা লাঠি নিয়ে সে বিড়াল পিটাতে গেছে। কারণ বিড়াল দেখে তার পালানোর কোনো জায়গা নাই। যখন 10-15 মিনিট পরে বেরিয়েছে, বিড়ালের চেয়ে সে বেশি ক্ষত বিক্ষত হয়েছে, কারণ মরিয়া হয়ে গেছিল বিড়াল। এই হলো রিয়েলিটি। আপনি যখন তাকে দরজা জানলা সব বন্ধ করে পিটাতে যাবেন, সেও তো তার মতো করে কাজ করবে ভাই।
কিন্তু দরজা জানলা খুলে দিলে কি এর চেয়ে ভালো পরিস্থিতি থাকতো?
আপনি আশা করবেন এর চেয়ে ভালো থাকতো বিড়াল ওই আঠি দিকে দৌড় দিত জানলা দিয়ে।
awamileague তো আর একটা বিড়াল নয়, সেই জন্য বলছি আর কি।
না না, আমি তা বলছি না, আমি এরা আওয়ামী লীগের কে বিড়াল কে বাঘ এ আলোচনা কিন্তু আমি যাচ্ছি না। আমি খালি এটাই বলছি যে আপনি একজন লোকের কথা বলতে দেবেন না তো ভাই, সে নানাভাবে চেষ্টা করবে, বলবে আমি তো পারলাম না, আমি আমার খালাতো বাড়ি করলাম, এই তুই কিন্তু দেখিস আমার তো কথা বলতে না, তুই একটু কিছু করিস। হতে পারে এরকম অনেক কিছু হতে পারে। আপনি কেন আশা করবেন যে এরা কিছুই করবে না? সামনে নির্বাচন আছে, দেখেন। এখন বলবেন যে আমি উস্কাই দিচ্ছি কিনা, ভাই আমার উস্কাতে কিছু যায় আসে না, আমি তো একটা পাবলিক, তাই না? কিন্তু this is reality.
সংখ্যাটা তো ছোট না একদম।
জি, ধন্যবাদ। জনাব মঞ্জু, আপনার কাছে পর্যায়ে আসতে চাই। এই যে কিছু কিছু রাজনৈতিক দলের নেতারা গেলেন, আবার অনেকে সেই তালিকায় থাকতে পারেননি, সেজন্য খানিকটা দুঃখ প্রকাশ করেছেন। আপনাদের দল হিসেবে এই সফরে না যাওয়ার ব্যাপারে কোনো আক্ষেপ আছে কিনা সেটা থেকে শুরু করতে চাই, এবং যা হচ্ছে সেখানে বা তাদেরকে নিয়ে গিয়ে বা সরকারের লাভটা কি হচ্ছে বা কি উদ্দেশ্য পূরণ হচ্ছে বলে আপনি মনে করেন?
না, প্রথমত হচ্ছে এখানে আক্ষেপের কিছু নাই। আমার যেটা মনে হয় যে সরকার তো আর সব রাজনৈতিক দলকে এখানে প্রতিনিধিত্ব করতে পারবে না। সরকার হয়তো মনে করেছে যে bnp একটা বলয় আকারে একটা দল বলয়ের নেতৃত্ব দেয়, jamaat একটা বলয়ের নেতৃত্ব দেয়, আর NCP ও একটা বলয়ের নেতৃত্ব দেয়। যেহেতু NCP একটা নতুন গণ অভ্যুত্থানের নেতৃত্বের জায়গাটা NCP নেতারা আছেন এটা জায়গা থেকে, সুতরাং এটাকে আমি অত সমালোচনা দেখে ব্যাপার না। আর গভর্নমেন্ট নিলে আর আরও দুটো প্লেন ভাড়া করে না হয় নিতে পারত, কিন্তু সরকার যেটা অ্যাচিভমেন্ট অর্জন করার চেষ্টা করেছিল সেটা কিন্তু নষ্ট হয়েছে, মানে সরকারের ক্রেডিটটা ডিসক্রেডিটে রূপান্তরিত হয়েছে। দেখেন, ঢাকা থেকে যাওয়ার সময় তারা কিন্তু ফার্স্ট ক্লাস মানে আপনার ডিপার্চার দিয়ে তারা গিয়েছে, সবাই কিন্তু একই সাথে একই প্লেনে একই ক্লাসে গেছেন। সেখানে যাওয়ার পরে দুইটা ভাগ হয়ে গেলেন কেন, এটা প্রশ্নটা তুলেছেন সবাই। আমিও একই জিনিসই তুলতে চাই, আজকে সারাদিন একই আলোচনাই করছি বিভিন্ন জায়গায়। আচ্ছা, যেটা ব্যাখ্যা দিয়েছে যে ওনাদেরকে ওনাদের অর্ডিনারি পাসপোর্ট বা আদার্স ওনাদেরকে যেতে দেওয়া হয়নি, তখন তো প্রফেসর ইউনূসের উচিত ছিল বলা যে তাহলে আমিও ওদের সাথে যাব। আমরা সাধারণত যেটা করি আর কি, ধরেন মঞ্জুর আপনি আমাকে কোথাও নিয়ে গেলেন বা আমি আপনাকে কোথাও নিয়ে গেলাম, আপনাকে এক চেয়ারে বসালো, আমাকে এক চেয়ারে বসালো, আমরা সাধারণত কি করি, আপনি হয়তো বলেন যে না ভাই আমাকে স্পেশাল দরকার, আমিও ভাইয়ের সাথে বসবো, বা আমিও বলবো যে না আমাদের দুজনকে পেছনেই বসি, আমি ওনার সাথে অসুবিধা নেই। এটা একটা সাধারণ সৌজন্য ভদ্রতা। তো এটা একটু খারাপ দেখা গেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে NCP র নেতারা তো এমনি অহরহ বিদেশ যাচ্ছেন, bnp র নেতারাও অহরহ বিদেশ যাচ্ছেন, জামাতের নেতারাও যাচ্ছেন টুকটাক, দরকারে তো আমরাও যাচ্ছি আসছি। সে ফর এক্সাম্পল ধরেন প্রফেসর মির্জা আলমগীর সাহেব তো উনি সিঙ্গাপুর গেছেন কয়েকদিন আগে, তো ওনার ওই জায়গায় তো কেউ প্রতিবাদ বা ওনাকে তো কেউ হেনস্থা করার কথা হয় নাই। হ্যাঁ, আমাদের নুরুল হক নুরও আজকে সিঙ্গাপুর গেলেন, তো সেখানে তো দুজন প্লেকার্ড নিয়ে দাঁড়ায় নূরকে প্রতিবাদ করে নাই। তাহলে এখানে প্রতিবাদটা কাকে করা হয়েছে? আমরা দেখছি প্রতিবাদটা বা হেনস্থা করার চেষ্টাটা বেসিক্যালি গভর্নমেন্টকে, আর কিছুটা আমাদের আন্দোলনের যারা শক্তি ছিল তরুণদেরকে কিছুটা হেনস্থা করার প্রচেষ্টা আছে, যেখানে মাহফুজ আলম, যেখানে আসিফ নজরুল, বিভিন্ন জনকে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে। এখানে দুইটা পার্ট, একটা হচ্ছে প্রতিবাদ করার অধিকার সবারই আছে। আমি মাসুদ কামাল ভাইয়ের মতো অত বিড়ালের উদাহরণ দিয়ে ভাবতে চাই না। আর আপনি মানে আওয়ামী লীগকে বিড়াল ভাবারও কোনো কারণ নাই। awamileague মানে আমি উদাহরণ দিলে আওয়ামী লীগকে ইঁদুর বা শিয়ালের সাথে তুলনা করতে পারি, ঠিক আছে, কারণ বা কুকুরের সাথে তুলনা করা যেতে পারে, যদিও আমি ওটা করবো না, রুচিতে বাধে। কারণ কুকুর সম্পর্কে একটা কথা বলা হয় যে কুকুর মুগুর ছাড়া আর কিছুতে তার মানে ইয়া শেষ হয় না। কারণ দেখেন, উচিত ছিল কি, awamileague একটা অপকর্ম করেছে, সারা দেশের মানুষের রাগের ক্ষোভের কারণে awamileague নিজে থেকে পালিয়ে গেছে। নেপালের মতো Bangladesh এ একটা মন্ত্রীকেও আমরা পাইলাম না যে তাকে একটু অপমান অপদস্থ করার মতো, এরকম একটা ঘটনাও ঘটে নাই। একটা ঘটনা ঘটেছে ওই যে আনিসুল হক আর আপনার যে আমাদের দরবেশ বাবার ঘটনা, সেটাও কিন্তু অনেকে বলছে এটা একটা ফেক ঘটনা, এটা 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 একটা বানানো ঘটনা, ওটা ওরকম না। এখন কথা হচ্ছে যে প্রতিবাদের জায়গা থেকে কিছুটা এক্সিট করে, লিমিট ক্রস করে তারা ডিম মেরেছেন, গায়ে হাত তুলেছেন, অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন এবং যারাকে তারা একটা নারী হিসেবে, এটা আমরা একটু সেন্সিটিভ নারীদের সম্মানের ব্যাপারে তাকে অপমান অপদস্থ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এটা কি এখানেই থামবে? এটা কি এখানেই শেষ হয়ে যাবে? আপনি যদি বলেন যে আমি আপনাকে করতে দিচ্ছি না, আপনি করবেন, তো আমিও তো বলবো যে আপনি আমাকে করছেন, আমিও আপনার জায়গা মতো করব, তাহলে তো এটা শেষ হবে না। যেই কথাটা এতদিন আমরা বারবার বোঝানোর চেষ্টা করেছি। আচ্ছা, আওয়ামী লীগের এটা কি প্রোটেস্ট না এটা মব? আমাদের মাসুদ কামাল ভাইরা এতদিন মব মব বলে যেটা বলছিলেন, এটাকে কি আপনারা মব বলছেন না এটা পলিটিক্যাল কর্মসূচি? আমরা তো দেখছি awamileague একটা পলিটিক্যাল কর্মসূচি দিয়েছে, তো পলিটিক্যাল কর্মসূচি থেকে মব হচ্ছে। তাহলে যারা 32 ঘেরাও করেছিল তারাও তো একটা পলিটিক্যাল কর্মসূচি দিয়েছিল, সেখান থেকে 32-এর উপর আঘাত করা হয়েছে। তা এখন কথা হচ্ছে এই যে আমি যখন 32-এ হামলা হচ্ছে তখন সেটাকে আমি পলিটিক্যাল কর্মসূচি বলছি, আর awamileague যখন এভাবে মানুষের গায়ে ডিম মারছে বিদেশের জায়গায় গিয়ে, সেখানেও তারা সেটাকে পলিটিক্যাল কর্মসূচি বলছে। তার মানে আমাদের বিবেক এত বন্ধক অবস্থায় পৌঁছেছে, যখন হাইকোর্টে ডিম মারা হচ্ছে তখন আমি এটাকে বলছি ক্ষোভের বহিঃপ্রকাশ, মব বলছি না। আবার যখন আপনার কেউ এটাকে মব বলছি, আবার আজকে একটা লোককেও দেখেছেন যে আওয়ামী পন্থী বুদ্ধিজীবীদের একজনকেও বলতে যে না প্রতিবাদ হতে পারে, কিন্তু এই প্রতিবাদের স্বরূপ ডিম মেরে অপমান অপদস্থ করা, নারীকে হেনস্থা করা, অকথ্য ভাষায় গালিগালাজ করা, এটা তো শোভনীয় না। এখন প্রশ্ন হচ্ছে এই কালচারের মধ্যে আমরা বেড়ে উঠেছি, এই কালচারের মধ্যে বসবাস করছি, আমাদের এটা নিয়ে খুব আক্ষেপ না। আপনি যেটা বলেছেন যে এটাতে কার লাভ হয়েছে ক্ষতি হয়েছে, এই লাভ ক্ষতিটা আপেক্ষিক ব্যাপার। আওয়ামী লীগের খুব খুশি আজকে, তারা অপমান করতে পেরেছে, ডিম মারতে পেরেছে, তারা খুব খুশি। কিন্তু দিন শেষে তারা এটা বোঝে না যে Bangladesh এর মানুষ আওয়ামী লীগকে যে চরিত্রে দেখে অভ্যস্ত, তারা এখনো বলছে awamileague এখনো সেই চরিত্রে আছে।
আপনি দেখবেন যখন একটা লোককে জেলে দেওয়া হয়, একটা লোককে থানায় নেওয়া হয়, সে কিছুটা সাবমিসিভ হয়, সে কিছুটা চেষ্টা করে বলার জন্য যে ভাই আমি আসলে অপরাধটা করি না, আমি ভুল করেছি বা আমার একটা ভুল হয়েছে। আমরা যখন, আপনি তো একজন আইনজীবীও বটে, আপনারা যখন আসামির পক্ষে থাকেন তখন আপনারা সাবমিসিভ থাকেন না। আওয়ামী লীগের মধ্যে কোনো ধরনের সাবমিশন, কোনো ধরনের নমনীয়তা নাই। এবং যে গালিগালাজটা করে যেভাবে, সেটাই হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং। আওয়ামী লীগের মতো করে গালিগালাজ আর কাউকে করতে আমি দেখি না, এত সুন্দরভাবে এত নোংরা ভাষায় তারা গালিগালাজ করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি মনে করি প্রফেসর ইউনূসের এটার জন্য সরি বলা উচিত, কারণ উনি যাদেরকে সাথে করে নিয়ে গেছেন, উনি যাদেরকে নিয়েছেন, কারণ আমরা যতই রাজনৈতিক দূরত্ব থাকুক, আক্তারের মতো ছেলে যাকে পুলিশ এত হেনস্থা করেছে, এখনও আমাদের হৃদয়ে আঘাত লাগে।
জি
কারণ এই একটা ছেলেকে আমরা দেখেছি অল ওভার, তার সম্পর্কে একটা আমরা কেউ খারাপ ধারণা করতে পারি না। আক্তারকে যখন এভাবে হেনস্থা করা হয় তখন এটা আমাদেরকে টাচ করে, ঠিক আছে। আমরা কে আমেরিকায় গেলাম, কাকে ইউনূস সাহেব আমন্ত্রণ জানালো জানালো না, এটা ইম্যাটেরিয়াল। কথা হচ্ছে আমি যদি আজকে আক্তারের হেনস্থায় খুশি হই, কালকে আমার হেনস্থায় তো আক্তার খুশি হওয়ার কিছুটা হলেও বৈধতা পায়।
জি
এবং আজকে যারা এ ধরনের অপমান করছেন, আমি এটাকে বলবো যে এটাকে এখানে থামান, সবাই যে যেখানে করেছেন আসেন আমরা আবার বোধশক্তি ফিরে আসি। কারণ আমি একটা জিনিস বলি, সেটা হলো যে আমাদের সবাইকে কোনো না কোনো সময় একটা শৃঙ্খলায় ফিরে আসতে হবে। আমি আপনাকে অপছন্দ করি মঞ্জুর, আমি আপনার ব্যাপারে কথা বলবো, যুক্তি দিব, তর্ক করব, ইভেন আপনার এখানে এসে আমি মুখে কালো কাপড়ও বেঁধে আপনাকে প্রতিবাদ করতে পারি, কিন্তু কখনোই আপনাকে কটু ভাষায় গালিগালাজও করতে পারি না, আপনাকে ডিম ছুঁড়েও মারতে পারি না, আপনার দিকে আঙ্গুল তুলে কলার ধরে আপনাকে আমি প্রতিবাদ করতে পারি না।
জি জি ধন্যবাদ।
এটা করলে আমিও একদিন সেটার জন্য দায়ী হব।
একটা বিরতির।